আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি Nadim Khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন কত সুন্দর সুন্দর ঈদের ড্রেসের কালেকশন নিয়ে আসলাম আজকের ভিডিওতে। প্রত্যেকটা ড্রেস দেখবার মতো থাকছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি Noor's ব্র্যান্ডের ডিজাইনার পার্টিওয়ার থাকবে এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য সবার পছন্দের একটি কালার আছে, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। আমরা প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে চারটা ড্রেস আপনারা দেখতে পারবেন। প্রথমেই আপনাদের সকলের ফেভারিট একটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের উপরে কিন্তু আপুদের অন্যরকম একটা ভালোবাসা থাকে, মানে এক দেখায় পছন্দ করে ফেলে। ব্ল্যাক ড্রেসগুলো সবার আগে সেল হয়ে যায়। তো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে গলার কাজটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে উঠানো একটা কাজ করা, তার উপরে বুটিকের কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা এবং এই পাশের কাজগুলো এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ এবং জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সগুলো কিন্তু গ্লোসি সিকোয়েন্সের মধ্যে এবং মিনাকারি সুতোর কাজ করা, গোল্ডেন জরি সুতো দিয়ে কিন্তু একটা রয়্যাল টাচ একটা ওয়ার্ক রয়েছে এবং নিচের যে পার্টটা সেরকমভাবে কাজ করা। এই ড্রেসগুলো আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না এবং ব্যাক সাইড শো ফিনিশিং কাজ করা পেয়ে যাচ্ছি আমরা। দেখুন কত চমৎকার থাকছে এই ড্রেসটা। এবং এই ড্রেসের সাথে আমরা পাচ্ছি হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে প্যান্ট। দেখুন চমৎকার একটা ফেব্রিক্সের মধ্যে প্যান্ট থাকবে। এটা হচ্ছে স্লিভস, স্লিভসের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। দেখুন এটা হচ্ছে স্লিভসের ডিজাইন আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না, খুবই দারুণ একটা ওড়না পেয়ে যাবো আমরা এই ড্রেসের সাথে। ওড়নাটা দেখুন, ওড়নাটার কাজটা কিন্তু সেরকম থাকবে। ওড়নাটা সহ ড্রেসটা দেখতে কেমন হয় একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই হচ্ছে ফুল ওড়নাটা সহ ড্রেসটা। এখন আমরা দেখাবো হচ্ছে একটু রয়্যাল ব্লু কালারটা। প্রাইসটা অবশ্যই আপনারা শুনে যাবেন, রিজনেবল প্রাইসেই পাবেন আপনারা এই ড্রেসগুলো। যদিও হচ্ছে আট হাজার এরকম রেঞ্জে কিন্তু সেল হয় Noor's এই ড্রেসগুলো। দেখুন কত চমৎকার থাকছে। এই ধরনের কালার এবং এই ধরনের ডিজাইন কিন্তু খুবই কম আসে, খুবই রেয়ার। চমৎকার ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে গলাটার কাজটা থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি Noor's একেবারে খানদানি ঈদ পার্টি ওয়্যার। আর এটা স্লিভস, যেমন ড্রেস তেমন কাজ করা। আর এইগুলো হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। ওড়নাগুলো একটা পার্টি শাড়ির চেয়ে কম না। এটার কালারটা হচ্ছে সি ব্লু কালার। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা একটু লংয়ের মধ্যে আছে। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন, গলাটার কাজটা দেখাই দেয় আগে। এটার মধ্যে একটা মেরুন কালারও দেখাবো। এই যে এটা হচ্ছে নিচের পার্টটা, সেরকম কাজ করা। এগুলো অরিজিনাল পাকিস্তানি আর সম্পূর্ণ রিয়েল জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা। দামি দামি যে জুয়েলারি সেটগুলোর মধ্যে যে পাথরগুলো বসানো হয় সেম পাথর দিয়ে কিন্তু ড্রেসের মধ্যে কাজ করা। ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে সালোয়ার। আর এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভস। আর ওড়নাটা সেরকম ওড়না।
প্রথম দেখা এই ড্রেসের প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর ড্রেস এগুলা। এবং প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে ছয় হাজার পাঁচশত টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার পাঁচশত টাকা। অরিজিনাল পাকিস্তানি Noor's খানদানি ব্রাইডাল পার্টি ড্রেস। দেখুন, এটা হচ্ছে মেরুন কালারের ড্রেসটা থাকছে এবং কাজ দেখুন, টোটালি কিন্তু তাতাল দিয়ে হেভি কাটিং করা ডিজাইন এবং গলাটার মধ্যে সেরকম কাজ করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের সবচাইতে ট্রেন্ডিং কালেকশন, এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ছয় হাজার পাঁচশত টাকায়। এটা স্লিভস, এটা স্লিভস আর এটাও থাকবে ওড়না। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় মাপের ওড়না। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আর দোপাট্টা সহ দেখুন ড্রেসটা কতটা সেই। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।